বরমশাই বললো এক চাউমিন খাবো, আমি তাহলে অর্ডার করি। আর দাঁড়াও তো আমি বানিয়ে দিই। তো চলো বন্ধুরা দেখিয়ে নিই। তো প্রথমে ক্যাপসিকামটা ভালো করে কেটে নেব। হুম, বীজগুলো ফেলে দিচ্ছি। এবার কুচি কুচি করবো। এবার তো ভালো করে কেটে নেব। আর প্রত্যেকদিন একঘেয়ে তো সত্যি ভালো লাগে না, আর যা গরম সত্যি। তো ভালো করে ক্যাপসিকামটা ভালো করে কেটে নিই। হ্যাঁ চলো। এবার গাজরটাও কেটে নিচ্ছি, গাজরটা কুচি কুচি করব। আর তার মধ্যে একটা জিনিস দেব, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। তো আগে ভালো করে কেটে নিই এগুলো, গাজরগুলো। ঘরে যা ছিল সেগুলোই করছি। তো এগুলো কেটে নিই আগে, গাজরটা কাটি। আর এদিকে একটু জল দিয়ে দিচ্ছি, জলটা গরম হয়ে গেলে, জলটা গরম হবে, গ্যাস এখনও জ্বালাইনি, জলটাকে দিয়ে দিচ্ছি। তো গ্যাসটা জ্বালাবো এবার। আর একটু তেল দিয়ে দিচ্ছি একটুখানি সামান্য, তাহলে লেগে লেগে যায় না চাউমিনটা। এবার চাউমিনটা দিয়ে দিচ্ছি এবার জলের মধ্যে, ভালো করে নেড়ে দিচ্ছি ভালো করে। পাঁচ মিনিটের মধ্যে সেদ্ধ হয়ে যাবে তাও। আর একটুখানি জল দিলাম, একটুখানি একটুখানি জল অল্প ছিল বলে দিয়ে দিচ্ছি। তো ভালো করে নেড়ে নেড়ে নিলাম। এবার আমরা ওদিকে যাব। তো হয়ে গেল, এবার সেদ্ধ হোক, তার মধ্যে এগুলো করে নিই। এই দেখো আমি রসুন নিচ্ছি, রসুনগুলো ভালো করে ছাড়িয়ে নেব রসুনগুলো। আর লঙ্কা নিয়ে এসেছি, আদা নিয়ে এসেছি, আর পেঁয়াজ নিয়ে এসেছি। তো রসুনটাকে ছাড়িয়ে নিয়ে কুচি কুচি করতে হবে। হুম, তো করে নিই। আর এদিকে চাউমিন সেদ্ধ হয়ে গেছে। হুম, তো ঝরিয়ে নেবো এবার জলটা হলে।
হয়ে গেল। এবার একটু জলটা একটু বেশি দিতে হবে, কারণ গরম তো তাই। আর দেখো রসুনগুলো কুচি কুচি করছি এবার। রসুন কুচি কুচি হয়ে গেলে এবার আদাটা দেবো। তো ভালো করে কুচি কুচি করে নিচ্ছি, তাহলে মানে গন্ধটা দারুণ হয়। আমি আমি এই রান্নাটা আমি মায়ের কাছ থেকে শিখেছি। মা বলে তুই রসুন দিবি, রসুন দিলে বেশি মানে টেস্টি হয়, তাই আমি রসুন দিচ্ছি। আমি সামান্য আদা দিচ্ছি অল্প, একটুখানি টেস্টের জন্য। হুম, তো খোসা ছাড়িয়ে নিচ্ছি একটুখানি একটুখানি দিয়ে এবার কুচি কুচি করবো এবার। হ্যাঁ, কুচি কুচি করছি দেখো বন্ধুরা। আর এবার লঙ্কাটা কুচি নেবো। লঙ্কাটা কুচি করবো না, লঙ্কাটা চিড়ে দেবো এবার লঙ্কা বলে, কারণ আমার ছেলে খাবে একটুখানি, ওর জন্য। আর পেঁয়াজটা এবার কাটবে এবার। লঙ্কা হয়ে লঙ্কা কাটা হয়ে গেল এবার। লঙ্কা কুচি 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 করলাম না বলে চিড়ে দিলাম। আর এবার পেঁয়াজটা কেটে নিলেই হয়ে যায়। সব কাটা কাটা হয়ে গেছে, এই দেখো সব হয়ে গেল এবার। আর এগুলো গাজর আর ক্যাপসিকাম। এবার গ্যাসটা ধরে দিলাম এবার। আর একটু তেল দেবো। এই দেখো ভাজা হয়ে গেছে, ডিম ভাজা হয়ে গেছে, কুচি কুচি করা হয়েও গেছে। এবার একটু তেল দিচ্ছি। তেলের মধ্যে তেলটা একটু গরম হয়ে গেলে আমি গাজর আর ক্যাপসিকামটা দিয়ে দেবো। হুম, নেড়ে নেড়ে দিচ্ছি, গরম গরম হলে এবার দেবো, এবার ফুটবে এবার। তো চলো, এবার দেবো, এবার এবার গ্যাসটাকে কমিয়ে দিতে হবে। প্রথমে না প্রথমে হচ্ছে আদাটা আর রসুনটা দিয়ে দিচ্ছি। আর মানে আগে রসুনটা দিলাম, আগে রসুনটা, আর তারপর একটুখানি আদাটা দেবো। এবার এবার আদাটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই দেখো, এবার গাজর আর ক্যাপসিকামটা দিয়ে দিলাম। আর নুনটা ছড়িয়ে দেবো, কারণ নাহলে সেদ্ধ হয়ে যাবে নুন দিলেই। আর নুন ছড়িয়ে দিচ্ছি, অল্প অল্প নুন, স্বাদ মতো অনুযায়ী। সেদ্ধ হয়ে যাবে বলে নুনটা অল্প দিলাম, পরে নুনটা দেবো পরে। সেটা ভালো করে নাড়বো, সেদ্ধ সেদ্ধ হবে। তার মধ্যে পেঁয়াজটা দিয়ে দেবো, পেঁয়াজটা আর লঙ্কাটা। লঙ্কাটা দিতে ভুলে গেছিলাম, তাই লঙ্কাটা দিয়ে দিচ্ছি। আর দেখো সেদ্ধ হয়ে এসছে প্রায়। এবার পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, এবার ভালো করে কুচি কুচি করে, মানে ভালো করে ম্যাশড করে দিলাম।
আমি একটু ম্যাগি মশলা দেবো এবার, কারণ এই দেখো ম্যাগি মশলা, ম্যাগি মশলাতে একটুখানি টেস্ট লাগে একটুখানি। আর এই দেখো সয়া সস, সয়া সস দেবো এবার। তো দেখো দিয়ে দিচ্ছি এবার পুরোটাই, একটাই দিচ্ছি। আর একটু সয়া সস দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়তে হবে, এবার ভালো করে ভালো করে নেড়ে টেড়ে নিয়ে এবার একটা দিয়ে দেবো, মানে ডিম ভুজিয়া। ডিম ভুজিয়া আমার খুব ভালোও লাগে। এই দেখো, এই দেখো ভালো করে নাড়তে হবে এবার। এবার লাস্টে চাউমিনটা দিয়ে দেবো, সেদ্ধ করাগুলো, সেদ্ধ চাউমিনটা দিয়ে দেবো এবার ভালো করে দিয়ে নাড়বো, তাহলেই হয়ে যায়। এবার দেখো সব এটা নাড়তে হবে, এটা ভালো করে নিয়ে গেলেই হয়ে যাবে এগ চাউমিন। তো তোমরা কাকে কারা কারা ভালোবাসো এগ চাউমিন? অনেকে চিকেন করে, চিকেন এগ চাউমিন করে, বাট আজকে এগ চাউমিন করলাম আজকে। পরের দিন আমি চিকেন এগ চাউমিন করব। হয়ে এসছে প্রায়, তাহলেই হয়ে যায়। এই দেখো রেডি। তো চলো সাবস্ক্রাইব করো।